পনিরের বিভিন্ন ধরনের রেসিপি তো সবাই অনেক পছন্দ করে। আজকে আপনাদের সহজভাবে পনির ভর্তা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটি এতটাই মজাদার হয় আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করা যায়। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি প্যান গরম করে তাতে আমি হাফ কাপের মতো রান্নার তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে ফোড়নে দিয়ে নেব দুইটি শুকনো মরিচ আর দিয়ে নেব হাফ চামচ জিরা। দুইটি ভালো করে ভাজা হয়ে গেলে একটু সুন্দর ফ্লেভার আসবে, তখন আমি দিয়ে নেব এর মধ্যে 2 চামচ আদা জিরা পেস্ট। এখানে আমি পনির ভর্তাটি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। এই রেসিপিটি এতটাই মজাদার হয় যে এই রেসিপিটি সকল কিছুর সাথেই কিন্তু আমরা খেতে পারি। এর মধ্যে কথা বলতে বলতে আমি 2 চামচ টমেটো পেস্ট দিয়ে নিয়েছি। এখন ভালো করে একটু ভেজে আমি বাকি মশলাগুলো এর সাথে অ্যাড করব। এখন দিয়ে নিলাম 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়ো। সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেলগুলো ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত এটি কিন্তু কষিয়ে নেব। এই পনির ভর্তা রেসিপিটি এতটাই মজাদার হয় যে রুটি, পরোটা বা ভাতের সাথেও এটা আমরা খেতে পারি। আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। এখন ভালো করে আরেকটু নেড়ে চেড়ে আমি এখানে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে নেব। জল দিয়ে যদি মশলাটা ভালো করে কষাই তাহলে কিন্তু মশলার যে একটি কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। মশলাগুলো আমার কষানো ভালোভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 250 গ্রামের মতো পনির গ্রেট করে দিয়ে দিয়েছি। এই পনির ভর্তা রেসিপিটি তৈরি করতে হলে পনিরটাকে একদম কুচি কুচি বা ছোট ছোট করে দিয়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এতে করে পনিরের ভর্তার প্রপার টেস্টটা আসবে এবং মশলার সাথেও পনিরটি ভালোভাবে মিশে যাবে। আমি এখন ভালো করে চেপে চেপে পনিরটাকে মশলার সাথে মিশিয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপের মতো জল। জলটা দিয়ে ভালো করে পনির এবং মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু কিছু সময় রান্না করব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। আর রেসিপিটি পুরো দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। কথা বলতে বলতে এর মধ্যে আমি অ্যাড করেছি 1 চামচ লবণ আর 1 চামচ জিরা ভাজা। আর আগেই কিন্তু আমি এখানে হলুদটা অ্যাড করে দিয়েছি। সবগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি জলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমার এই রেসিপিটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পনির ভর্তা রেসিপিটি আমার হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে পনির ভর্তাটি। আর খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই মজাদার পনির ভর্তা রেসিপিটি আপনিও কিন্তু বাড়িতে তৈরি করে ফেলতে পারেন।
আপনারা যারা এই পনির ভর্তা খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। আর যারা খান নাই তারা অবশ্যই রেসিপিটি দেখে আমাকে বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনারা যদি কোনো ধরনের ভিডিও আমার কাছে রান্নার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি তৈরি করার চেষ্টা করব। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।